পুঁই শাক একবার এইভাবে বানিয়ে দেখো, মাছের মাথা আর চিংড়ি দুটোই একসাথে থাকবে, যে কোনো একটা নয়, দুটো দিয়ে বানিয়ে দেখো কি সুন্দর খেতে লাগে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই দেখো আজকে আমার হাতে দেখো পুঁই শাক, আর একজন দেখো ডাকছে ওখানে। কালকে দেখাচ্ছিলাম ডাক পাখি, আজকে দেখো ম্যাও, ডেকেই যাচ্ছে ডেকেই যাচ্ছে, কথা বলতে দিচ্ছে না।
<laughs> কিরে, এই এ মেয়াও, লজ্জা পেয়ে গেছে এখন।
আজকে করব চিংড়ি মাছ দিয়ে নয়, চিংড়ি মাছ মাছের মাথা দুটো দিয়ে।
হুম,
কথা বলতে দে, আমাকে কেউ কথা বলতে দেয় না, দেখেছো? চিংড়ি মাছ দিয়ে হয়, মাছের মাথা দিয়েও হয়। আজকে দুটোর কম্বিনেশন আজকে পুঁই শাকটা করবো। খেতে যা হবে না, একটু মুসুর ডাল আর এই একটা হবে, আর সাথে পকোড়া একটা হলে খারাপ হয় না, সাথে একটা লেবু, ব্যাস
মারাত্মক হবে। আর কিছু লাগে না।
আর কিছু লাগে না। তো চলো শুরু করা যাক। উনুন ধরানো হয়ে গেছে, একটা কড়াই বসিয়ে দিচ্ছি আমি। অনেকগুলো পুঁই শাক, ইয়া বড় কড়াই।
হুম,
প্রথমে দিয়ে দিচ্ছি তেল। মাছের মাথাটা প্রথমে ভেজে নিতে হবে, তো তেলটাকে প্রথমে গরম করে নিই। ওই দেখ ওই দেখ ওই দেখ কি করছে দেখ, কি করছে দেখ, অবস্থা দেখ। মাছের গন্ধ পেয়েছে না, ওর জন্য এরকম করছে।
হ্যাঁ।
এদিকে তেলটা গরম হচ্ছে, আর এদিকে মাছের মাথা, এখানে রুই মাছের মাথা আছে আর চিংড়ি মাছ আছে, দুটোকে একসাথে নুন হলুদ মাখাতে হবে।
হুম, গায়ে হলুদ না হলে ভাজা হয় থোড়ি।
একদম অল্প দিয়ে মাখিয়ে নেব। এখানে নুন হলুদ না মাখালেও চলে, সেটা নয়, কিন্তু দেখতে ভাল লাগে।
হ্যাঁ।
যখন ভাজবো আমার গলা ঠিক হবে না, ঠিক করেছে গলাটার কি অবস্থা হয়েছে দেখেছো? আসলে এত ঘাম হচ্ছে তো, ঘামতে ঘামতে মানে বুকে সর্দি বসে গেছে আসলে। তো এটাকে ভালো করে মাখিয়ে নিলাম, আর চিংড়ি মাছটাকে ভালো করে মাখিয়ে নিলাম। এদিকে তেলটা গরম হয়ে আসছে, তেলটা পুরোপুরি গরম হয়ে গেছে। এবার মাছের মাথাটাকে আমি তেলের মধ্যে দিয়ে দেবো। প্রথমে মাথাটাকে ভেজে নেবো, তারপরে ভাজবো চিংড়ি মাছ। মাছের মাথাটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এইবার দেবো চিংড়ি মাছ। দেখো দৃশ্যটা শুধু দেখো, মাছের মাথা একদিকে আর একদিকে চিংড়ি মাছ,
হুম, সবাই ভাজা হচ্ছে।
সবাই ভাজা হচ্ছে, যে যার জায়গায় অবস্থান বিরাজ করছে। হালকা ভেজে নেবো, চিংড়ি মাছটা অত ভাজতে হয় না, যেহেতু তরকারিতে যাবে। শুধু খেলে ডিপ ফ্রাই করতাম, শুধু খাবো না, এখন তরকারির জন্য ভাজছি।
হ্যাঁ। হুম,
দেখো দুটোই তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে।
আজকে না ভাত একটু বেশি নিলে ভালো হতো, চাল মনে হচ্ছে টান পড়ে যাবে, আমারই জুটবে না শেষে গিয়ে।
হুম, ভুল হয়ে গেছে, টান পড়ে যাবে, টান পড়ে যাবে,
এদের বাপ ছেলেকে দেওয়ার পর মানে আমার আর জুটবে না।
টান পড়ে যাবে মনে হচ্ছে আজকে।
এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আরেকটু তেল, আর ফোড়নে যাচ্ছে পাঁচ ফোড়ন। আর এই পাঁচ ফোড়নটা দেওয়ার সাথে সাথে দিয়েছি থেতো করা রসুনটু, ঠিক আছে, কুচি করিনি, ওই গোটা গোটা রসুনগুলোকে থেতো করে দিয়ে দিচ্ছি। একটু ভেজে নেবো। এইবার এখানে যে সবজিগুলো নিচ্ছি সেগুলো তোমাদের দেখাচ্ছি। সেটা হলো ছোট ছোট করে কাটা, বেশি ছোট না, মানে এরকম সাইজে কাটা ডুমো ডুমো আলু, একটা গোটা আলু, বেশি নেইনি কিন্তু।
হুম,
দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এখানে নিচ্ছি ডাঁটা, পাতাগুলো আলাদা নিয়েছি, এই দেখো পাতাগুলো আলাদা করেছি আর ডাঁটাটাকে আলাদা করেছি, কারণ পাতা আর ডাঁটা আলাদা আলাদা হবে।
হুম,
ডাঁটাটা শক্ত, তো আলুর সাথে চলে যাবে।
ওটা আগে ভাজা হবে। হুম
হ্যাঁ, আর কুমড়োটাকে আলুর মতো ডুমো ডুমো করে কেটেছি, সাইজে আলুর থেকে একটু বড়, যেহেতু এটা নরম সবজি তার জন্য। আর এখানে বেগুন নিয়েছি ডুমো ডুমো করে, এবার বেগুনটা নরম সবজি বলে একটু পরে যাবে। তো এগুলোকে আমি ভেজে নিয়ে আগে, ভাগে ভাগে আজকে ভাজা হবে। সব কটা দেখো ভালো করে ভেজে নিয়েছি, ডাঁটা আলু কুমড়ো সব ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যায়নি, মানে ভাজা করছি আর কি, এখনো ভাজা হবে।
হুম।
এখন দিয়ে দিচ্ছি বেগুনটাকে। যা একটা বেগুন লাফ মেরে পড়ে গেছে। আর এই বেগুন দেওয়ার সাথে সাথে আমি এখানে একটা বড় একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি, সেটাকে দিয়ে দেবো।
আর গরমে মাটিতে গিয়ে বসেছে। হুম।
গরম লাগছে না। আর এখানে একটা টমেটো নিয়েছি বড় সাইজের, সেটাও দিয়ে দেবো। আর এই পুঁই শাকের মধ্যে দেখবে খেয়াল করে লঙ্কাটা, কাঁচা লঙ্কার পরিমাণটা আধিক্যটা বেশি থাকে, তার জন্য দেখো কতগুলো কাঁচা লঙ্কা নিয়েছি আমি, চিড়ে নিয়েছি, সব কটা লঙ্কা চিড়ে নিয়েছি মাঝখান থেকে, যাতে ঝালটা বেরোয়। অগুন্তি দশ থেকে এগারোটা লঙ্কা। এবার এগুলোকে সব একসাথে ভাজবো। আস্তে আস্তে কড়াইটা উঁচু হচ্ছে, কিন্তু তলায় নেমে যাবে, চিন্তা নেই।
হ্যাঁ।
এখনো পাতা যাবে, তারপরে মশলাপাতি যাবে, মাছের মাথা যাবে, এই কড়াই পুরোপুরি হবে না, কমে যাবে। এগুলো মজার মানে শাক তো, শাক লতা পাতা এগুলো সব মজে যায়, তো এগুলোকে একটু ভালো করে ভেজে নিই আস্তে আস্তে।
দেখো সব কটা ভেজে বললাম না কমে যাবে, অনেকটা কমে এসছে। ভাজতে ভাজতে যেগুলো বিশেষ করে যেমন ডাঁটা, তারপরে কুমড়ো, তারপরে বেগুন তো একেবারেই নরম হয়ে গেলে একদম ছোট্ট হয়ে যায়, সব আস্তে আস্তে চুপসে যাচ্ছে। সব ভাজা হয়ে গেছে। এবার একটা এরকম সাইজের আদা আমি গ্রেট করে দেবো। শর্টকাটে রান্না কিন্তু, কিন্তু হেভি টেস্টি।
হ্যাঁ।
এরকম কোনো ব্যক্তি নেই যে পুঁই শাক পছন্দ করে না, কিন্তু দুঃখের বিষয় হয়তো আমি খেতে পারি না, আমি বেশি খেলে প্রবলেম হয়, ইউরিক অ্যাসিড আছে, যার জন্য আমি পুঁই শাক খেলে একদম, পুঁই শাক দেখলে না বাজারে গেলে বড় বড় পাতা ও আমাকে টেনে ধরে রাখে, ওই যে মা নেবে না নেবে না, আমি বলি না আমি নেবো, একদিন তো খাবার, অল্পটুকু খাবো কিন্তু খাবো।
না। হুম,
শাকের রাজা বলে কথা। তোমরা বলো পুঁই শাকের কি স্বাদ, সে নিরামিষ করো আর আমিষ করো, আমার তো ভীষণ ভালো লাগে।
সব কিছুতেই ভালো লাগে।
বাজারে গেলে আর কি বলতো, আমরা বাড়িতে যে পুঁই শাক মানে ধরো গাছ তৈরি করি অতটাও বড় হয় না, আর ওদের ডাঁটাগুলো এরকম মোটা মোটা আর পাতাগুলো এত বড় বড়।
হুম।
তুমি তোমরা বলো লোভ লাগে না? একটু শাক লতা পাতা দেখলে আমার একটু বেশি লোভ লাগে।
হ্যাঁ।
এবারে ভাজা হয়ে গেছে, এবার সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। এখনো পাতাটা কিন্তু অ্যাড করিনি, পাতা পরে দিয়ে দিচ্ছি লবণ। এবারে পাতা দেওয়ার পর কতটা পরিমাণে আসবে সেই আন্দাজটা তোমরা বুঝে নেবে, সেটা আমি বোঝাতে পারবো না।
হুম।
এবার তোমরা সে আন্দাজ করে দেবে, দরকার পরে অ্যাড করবে একটু টেস্ট করে, কম দেবে কিন্তু যেন বেশি না হয়। শাক তো একদম ঝোল হবে না, মাখা মাখা হবে, গা মাখা মাখা, সেই আন্দাজে লবণটা দেবে। লবণ দেওয়ার সাথে সাথে আরও মজে যাবে।
হ্যাঁ।
দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। নাকে নাকে কথা বলছি শাকচুন্নির মতন, এত ঠান্ডা লেগেছে না। আর এখানে অনেকগুলো লঙ্কা দেওয়া ছিল, বললাম না কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর লঙ্কা দিচ্ছি যেহেতু একটু আমিষ, মানে এটা আমি আমিষ করছি, নিরামিষ তো না, মিষ্টিও যাবে কিন্তু সাথে একটু ঝালও হবে। এক চামচ লঙ্কার গুঁড়ো, হ্যাঁ ঝাল মিষ্টি দুটোই যাবে।
ঝাল ঝাল মিষ্টি মিষ্টি।
দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, না এটা জিরের গুঁড়ো, এইটা হলো ধনের গুঁড়ো। কালার চিনতে পারছি না গরমে। এইবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেবো। আর ঠিক এই নাড়াচাড়ার সময় দিয়ে দেবো মাছের মাথাটা, চিংড়ি মাছ দেবো না, চিংড়ি মাছ আবার পরে যাবে। কোথায় গেল? হ্যাঁ খুঁজে পাচ্ছি না।
হারিয়ে গেছিল।
এই যে মাছের মাথাটা দিয়ে দেবো। মাছের মাথা না একদম ভেঙে দেবে। আর যদি কেউ নাক খায়, মাছের নাক আছে না, নাক, ওই নাকটা যদি কেউ খায় তাহলে ওটা ভেঙো না, মাঝখানটা অবশিষ্ট রেখে মাছের মাথাটাকে ভেঙে দেবে। আমি যেমন ভেঙে দেবো, এই যে নাকটা, মাঝখানে যে নাকটা, এটাকে নাক বলে মাছের, আমি তো বলি। ওটাকে অবশিষ্ট রাখলে কেউ যদি মাছের মাথা খেতে ভালোবাসে সে খেয়ে নেবে, আর যদি কেউ বাড়িতে না খায় তাহলে পুরো ভেঙে গুঁড়িয়ে দিও, টেস্ট হবে ভালো।
মশলা মাছের মাথা সব দিয়ে কষানো হয়ে গেছে। এইবার দেবো পুঁই শাকের পাতাগুলো, মানে যার জন্য এর নাম পুঁই শাক। এখানে কিন্তু পুঁই শাক নেই, ডাঁটা আছে।
হ্যাঁ, না। <chuckles>
বাবা, এরকম টাটকা টাটকা পুঁই শাক কি ভালো লাগে। আমার বাড়ির লোক আমাকে বলে কি তুমি কি পাগল নাকি? আমি কেন বলো তো? বলে কি শাক পাতা দেখলে এরকম কে করে? আচ্ছা আমি করি, আমার ভালো লাগে।
সত্যি। শাক পাতা আর হচ্ছে মা ভালোবাসা ইলিশ মাছ খালি।
আমাদের আমাদের এখান থেকে, হ্যাঁ আমাদের এখান থেকে দশ মিনিট, দশ থেকে পনেরো মিনিট গেলে একটু মানে চাষাবাদ হয়, মানে গ্রামাঞ্চল।
হ্যাঁ।
ওখানে যখন সর্ষে শাক হয় না, তোমরা তো জানোই সর্ষে ক্ষেত যেটা, তোমরাই বলো, যখন হলুদ রঙের সর্ষে ফুল হয় ওর যে সৌন্দর্য, ও কারোর সাথে যায়?
হুম। হ্যাঁ। সে তো অবশ্যই।
ওখানে গিয়ে কত ফটো তুলি আমরা।
<chuckles>
আর সর্ষে ফুলেরও তো পকোড়া হয়, ভালো রান্না হয়, ও তুলে তুলে নিয়ে চলে আসি।
হ্যাঁ।
তার একটুখানি গেলে ভেড়ি, ওখানে কত হাওয়া, মানে ওখানে গেলে বাড়ি ফিরতে ইচ্ছা করে না, যতক্ষণ না সন্ধ্যা হয় ততক্ষণ মতো আড্ডা মারি আমরা।
<chuckles> হ্যাঁ।
একদম আমাদের থেকে কুড়ি মিনিট দূরত্ব, খুব ভালো লাগে মাঝে মধ্যে, বিশেষ করে শীতকালে খুব যাই।
হুম।
তো শাকের এই পুরো অংশটাই দিয়ে দেবো, একদম মজে অল্প হয়ে যাবে। আমার জন্য থাকে কিনা সন্দেহ আছে আজকে।
<chuckles> না, না, থাকবে, থাকবে।
আমাকে ঢাঙায় শাক খাবে না, কিন্তু শাক আমি শেষে পাবো কিনা সন্দেহ আছে।
থাকবে, থাকবে। থাকবে, থাকবে। কত উঁচু হয়ে গেছে।
এবার এটাকে ভালো করে থাকবে না এটা, এবার এটাকে মজতে দেবো।
হ্যাঁ, তা ঠিক।
খুন্তিটা বের করে নিই, ঢাকনাটা দিয়ে দিই, ও ওর মতন হতে থাক।
হ্যাঁ।
দেখো কোথায় চলে গেছে, বলেছিলাম না মজে যাবে, আরও কমে যাবে।
হুম, হুম।
এবার উলট পালট করে যত দেবো মজতে মজতে অল্পটুকু হয়ে যাবে। আর যে কোনো তরি তরকারি দেখবে যত মজে যায় তত টেস্ট বাড়ে।
হ্যাঁ। তবে তো আসবে স্বাদ।
এখন দেখে মনে হচ্ছে না তাকিয়ে আছে, তাকিয়ে থাকবে না,
হুম, হুম। ঠিক নত হয়ে যাবে।
নত হয়ে যাবে। এ কি মানুষ নাকি, বলে নত হয়ে যাবে।
সবজি, সবজি।
এই সময় দিয়ে দেবো চিংড়ি মাছটা। মোটামুটি অনেকটা মজে গেছে, এই সময় চলে যাও।
এ দেখো কোথায় এসে বসেছে দেখো।
হ্যাঁ গরমে জানো তো, এখানে মাটি থেকে ঠান্ডা উঠছে, আরাম পাচ্ছে, কষ্ট পাচ্ছে। বাইরের বিড়াল তো, ওকে স্নান করাতে গেলে পালিয়ে যাবে, লাভ নেই কোনো।
হ্যাঁ।
এবার এটাকে উলট পালট করে, এবার কি বলতো আর কিছু না, এটাকে শুধু মজানোর দায়িত্ব আমার।
হুম। <chuckles>
কাঠ দিয়ে দিয়ে একে মজাতে হবে নেড়ে নেড়ে। অনেকটা কমেছে, আরও কমে যাবে। তো এটা আমি নাড়তে থাকি, আপাতত আমার এটাই কাজ, নাড়া।
<chuckles>
নাড়তে নাড়তে এখানে তো কোনো জল পড়েনি, হাত ব্যথা হয়ে গেছে। সমানে নেড়ে যাচ্ছি। দেখো কতটা উঁচু ছিল, আমি বলেছিলাম না, মজে মজে একদম কোথায় তলানিতে ঠেকেছে। এইবার এখানে
পুরো হাফ করাই হয়ে গেছে।
হাফ কড়াইয়ের থেকেও নেমে যাবে। দিয়ে দিচ্ছি একটু চিনি, এটা ব্যালেন্স করার জন্য দিচ্ছি। এটা দিলে ভালোই লাগবে, নাহলে যে কোনো শাক জাতীয় জিনিস একটু খার খার লাগে, তখন গিয়ে একটুখানি চিনি দিতে হয়।
এটা ঝাল ঝাল মিষ্টি মিষ্টি ভালো লাগে বেশ।
এটা একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না, মানে একদম সামঞ্জস্যটা দারুণ হবে আর কি, তার জন্য দেওয়া। আর আমার কাছে একটু ছিল ধনে পাতা, একটু ধনে পাতা দিয়ে দিই, ভালোই লাগবে।
হুম।
এরকম কি বলবো, অনেকে না ওই যে একটা বিয়ে বাড়িতে দেয় না দুপুরবেলা, বিয়ের দিন দুপুরবেলা ছ্যাঁচড়া, দেখবে সমস্ত যেগুলো বাছে মাছের মাথা তারপরে তেল সব দিয়ে করে না, এটা ছ্যাঁচড়া টাইপের।
হুম হুম।
ছ্যাঁচড়া মানে সব সবজি টবজি দিয়ে ভালোই লাগে কিন্তু খেতে।
হ্যাঁ, কিন্তু নামটা বেকার, ছ্যাঁচড়া নাকি।
নামটা কি বাজে, মানুষে বলে।
হ্যাঁ, সে কি নাম? মানে শাকের ঘন্ট, পুঁই শাকের ঘন্ট, ছ্যাঁচড়া, আরে এই কেমন নাম?
আমি না অনেকে দেখি শুনে বলতে শুনেছি ছ্যাঁচড়া খেতে, ছ্যাঁচড়া প্রথম যখন শুনেছিলাম ছ্যাঁচড়া আবার কেউ খায় নাকি, মানুষকে বলে তুই খুব ছ্যাঁচড়া আছিস, ছ্যাঁচড়া আবার খায় নাকি?
হ্যাঁ।
বলে খায়। এটাকে শুধু একটু কি বলতো আর একটুখানি মজিয়ে নেবো, যেহেতু চিনিটা দিয়েছি। এটা প্রায় শেষের দিকে দেখো, যখনই নেবে একটু বেশি করে নেবে, কারণ ও একদম তলানিতে ঠেকে যাবে।
হ্যাঁ।
দেখেছো সবজিগুলো কি সুন্দর মজে গেছে, আর ডাঁটাগুলোও সেদ্ধ হয়ে গেছে, সবাই সেদ্ধ হয়ে গেছে, আমিও সেদ্ধ হয়ে গেছি গরমে। দেখো মজে একটুখানি হয়ে গেছে, তৈরি হয়ে গেল মাছের মাথা চিংড়ি দিয়ে পুঁইশাক। এবার তোমরা যেমন খুশি নাম দিতে পারো, পুঁইশাকের ঘন্ট দিতে পারো, পুঁইশাকের ছ্যাঁচড়া দিতে পারো, যা ইচ্ছা নাম দিয়ে দাও। আমার তৈরি হয়ে গেল পুঁইশাকটা। তোমরা এইভাবে দুটো জিনিস দিয়েই করো, মাথাও দেবে চিংড়িও দেবে, দিয়ে একটু পাতলা করে মুসুর ডাল নেবে, নিয়ে একটু খেয়ে দেখো, খাওয়ার পর আমাকে কমেন্ট করো কেমন লাগলো। একদম এরকমভাবে বানাবে, যে যেগুলো দিয়েছি উপকরণ সব কটা দেবে, আর যেভাবে যেভাবে বানিয়েছি সেভাবে বানাবে, খেয়ে আমাকে বলো। চিনিটা কিন্তু অবশ্যই দেবে। কমেন্ট করো, আর ভালো লাগলে লাইক দিও, আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর শেয়ার করো কিন্তু। তো আজকের মতন টাটা।
টাটা।